Black hole হলো মহাকাশের অত্যন্ত ঘন একটি অঞ্চল, যেখানে মাধ্যাকর্ষণ শক্তি এতটাই তীব্র যে তার টান থেকে কোনো কিছুই বেরোতে পারে না, এমনকি আলোও না। Black Hole তৈরি হয় বড় নক্ষত্রের পতনে বা নক্ষত্রের অবশেষগুলি জমাট বেঁধে। এদের গঠন Einstein's theory of general relativity এবং নক্ষত্রের বিবর্তনের নিয়ম দ্বারা নিয়ন্ত্রিত হয়। নক্ষত্রগুলিতে নিউক্লিয়ার ফিউশনের কারণে দহন ক্রিয়া চলে, যেখানে হাইড্রোজেন হিলিয়ামে এবং হিলিয়াম আরও ভারী মৌলে পরিণত হয়। সূর্যের চেয়ে 20 থেকে 25 গুণ ভারী নক্ষত্রগুলিতে ফিউশন ক্রিয়া চলতে থাকে যতক্ষণ না এদের কেন্দ্রগুলি প্রধানত আয়রনে পরিণত হয়। আয়রনের ফিউশন সম্ভব হয় না, কারণ এটি শক্তি শোষণ করে, নিঃসরণ করে না। ফিউশন থেকে সৃষ্টি হওয়া বহির্মুখী চাপ না থাকায় মাধ্যাকর্ষণ শক্তি প্রায় আলোর 25% গতিতে নক্ষত্রের কেন্দ্রটিকে চুপসে ফেলে। কেন্দ্রটি নিউট্রন স্টারে পরিণত হয়। কিন্তু অবশিষ্ট ভর যদি 3 সৌরভরের চেয়ে বেশি হয়, তবে নিউট্রন ডিজেনারেসি প্রেশার ব্যর্থ হয়। কেন্দ্রটি একটি অসীম ঘন বিন্দুতে পরিণত হয়, এটিকে সিঙ্গুলারিটি বলে। চারপাশের স্পেস টাইম এতটাই বেঁকে যায় যে একটি ইভেন্ট হরাইজন তৈরি হয়। এটি একটি সীমানা যার এস্কেপ ভেলোসিটি বা মুক্তিবেগ আলোর গতিকেও ছাড়িয়ে যায়। বাইরের স্তরগুলি সুপারনোভা বিস্ফোরণ ঘটায় এবং কেন্দ্রটি একটি ব্ল্যাক হোলে পরিণত হয়।
Welcome to Bongformation.
আমাদের আজকের টপিক হলো black hole.
Black hole বিভিন্ন আকারের হয়, যেমন স্টেলার Black Hole, যাদের ভর সূর্যের ভরের কয়েক গুণ বেশি, ইন্টারমিডিয়েট Black Hole, যাদের ভর কয়েকশো থেকে কয়েক হাজার সৌরভরের সমান, আর সুপারম্যাসিভ Black Hole হলো একটি বিশাল আকার দানব যা লক্ষ থেকে কোটি সৌরভরের সমান, যেমন আমাদের গ্যালাক্সির কেন্দ্রে থাকা স্যাজিটেরিয়াস এ, যার ভর 40 লক্ষ সূর্যের সমান। আমাদের নিকটতম পরিচিত ব্ল্যাক হোলটি হলো গায়া BH1, যেটি 1560 আলোকবর্ষ দূরে। এই ব্ল্যাক হোলটি অপিউকাস নক্ষত্রমণ্ডলে অবস্থিত। সবচেয়ে ভারী ব্ল্যাক হোলের রেকর্ড হলো টন 618, যার ভর 66 বিলিয়ন সৌরভরের সমান। এই দৈত্যের প্রস্থ আমাদের সৌরজগতের চেয়ে 40 গুণ বেশি। কিছু Black Hole প্রায় আলোর গতিতে ঘুরতে পারে, যেটি তার চারিপাশের স্পেস টাইমকে বিকৃত করে। সুপারম্যাসিভ Black Hole কোনো নক্ষত্রকে গ্রাস করলে তারা বিশাল পরিমাণ শক্তি নির্গত করে, যার ফলে মহাবিশ্বের সবচেয়ে উজ্জ্বল বস্তু কোয়েজার সৃষ্টি হয়। 10ই এপ্রিল 2019 সালে ইভেন্ট হরাইজন টেলিস্কোপের বিজ্ঞানীরা প্রথমবারের মতো একটি ব্ল্যাক হোলের সরাসরি ছবি প্রকাশ করেন।
Black hole কেবল মহাকাশের ভ্যাকিউম ক্লিনার নয়, এটি স্পেস টাইম বেঁকাতে পারে এমন একটি অস্তিত্ব, যেখানে বাস্তবতার স্বাভাবিক রূপ সম্পূর্ণ বিকৃত হয়ে যায়। আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটির সবচেয়ে অবাক করা বিষয় হলো, ব্ল্যাক হোলের কাছে সময় ধীরে চলে। একে গ্র্যাভিটেশনাল টাইম ডাইলেশন বলে। আপনি যদি কাউকে ব্ল্যাক হোলের ভেতরে পড়তে দেখেন, আপনার মনে হবে যেন ইভেন্ট হরাইজনের কাছে পৌঁছানোর সাথে সাথে তার পতনের বেগ কমে যাচ্ছে এবং শেষে মনে হবে যেন তারা সময়ের মধ্যে থমকে গেছে।
তাদের থেকে নির্গত হওয়া আলো লালচে হয়ে অদৃশ্য হয়ে যাবে, কারণ ফোটনগুলিকে ব্ল্যাক হোলের মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে লড়াই করে বেরোতে হয়। এটি কোনো বিভ্রম নয়, আপনার পয়েন্ট অফ ভিউ থেকে পড়ন্ত ব্যক্তির জন্য সময় ধীরে চলে। আর যদি আপনি নিজেই ব্ল্যাক হোলে পড়ে যান, তবে বাইরের জগৎ দ্রুত গতিতে চলতে দেখা যাবে। আপনি দেখতে পাবেন নক্ষত্রগুলির দ্রুত বয়স বাড়ছে, গ্যালাক্সি বিবর্তিত হচ্ছে, এমনকি মহাবিশ্বের মৃত্যুও কয়েক সেকেন্ডের মধ্যেই ঘটছে। ইন্টারস্টেলার মুভিতে মিলার্স প্ল্যানেটকে একটি সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল গার্গেনচুয়া কে প্রদক্ষিণ করতে দেখানো হয়েছিল, যেখানে গ্রহটির 1 ঘন্টা পৃথিবীর 7 বছরের সমান। যদিও এটি অতিরঞ্জিত, এটি আসল পদার্থবিজ্ঞানের ওপর ভিত্তি করে দেখানো হয়েছে।
এক সময় মনে করা হতো Black Hole হলো চিরস্থায়ী কারাগার, যেখান থেকে কিছুই পালাতে পারে না। কিন্তু 1974 সালে স্টিফেন হকিং একটি যুগান্তকারী আবিষ্কার করেন। তিনি বলেন Black Hole একটি কোয়ান্টাম মেকানিক্যাল প্রক্রিয়ায় সময়ের সাথে সাথে বাষ্পীভূত হয়। এটি এখন হকিংস রেডিয়েশন নামে পরিচিত। এই আবিষ্কার জেনারেল রিলেটিভিটি এবং কোয়ান্টাম মেকানিক্সের মধ্যে সেতুবন্ধন তৈরি করে, যা আগে অসম্ভব মনে করা হতো। কোয়ান্টাম মেকানিক্স অনুযায়ী ইভেন্ট হরাইজনের কাছে পার্টিকেল এবং অ্যান্টিপার্টিকেলের জোড়া হঠাৎ করে সৃষ্টি হতে পারে। যদি কোনো একটি পার্টিকেল ব্ল্যাক হোলে পড়ে যায় এবং অন্যটি বেরিয়ে আসে, তবে সময়ের সাথে সাথে ব্ল্যাক হোল শক্তি ও ভর হারায়। এর ফলে হকিং রেডিয়েশন তৈরি হয়, যা ব্ল্যাক হোলকে সময়ের সাথে সাথে ছোট করে এবং শেষে বিলীন করে দেয়। তবে একটি স্টেলার মাস ব্ল্যাক হোলের জন্য এই প্রক্রিয়া বর্তমান মহাবিশ্বের বয়সের চেয়েও বেশি সময় নেয়। একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল বাষ্পীভূত হতে ট্রিলিয়ন বছরেরও বেশি সময় লাগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা খুব তাড়াতাড়ি আসবো আরো একটি নতুন ভিডিও নিয়ে।